আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। যে যেখান থেকে আপনার ভিডিও দেখতেছেন আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আরেকটা নতুন ভিডিও। তো আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব যে বস্তায় আদা লাগাইলে কী পরিমাণে আদা ধরে, এটা আপনারা অনেকে জানেন, হয়তো অনেকে জানেন না। তো আজকে আমি দেখাবো যে কী করে কীভাবে মানে বস্তায় আদা লাগাইলে বেশি হয়, তো সেই বিষয়টা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো চলেন শুরু করি, let's go.
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বস্তাগুলোতে আদা লাগানো হয়েছে। তো আদা কিছুদিনের মধ্যেই গজাবে, আদা লাগানোর বেশি দিন হয় নাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মোট 1000 বস্তা আছে। তো 1000 বস্তায় আদা লাগানো আছে। তো আদা যখন চারা গজাবে তখন আমি আর একটা আপনাদের ভিডিও উপহার দিব। তো মাশাআল্লাহ এই ভিডিওতে দেখাবো যে আদা কি পরিমাণে বস্তার মধ্যে আদা লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন কতগুলো বস্তা, বস্তা আর বস্তা। তো অসাধারণ হয়েছে ভিডিওটা, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখেন আমি সম্পূর্ণ বস্তাগুলো আপনাদের এক এক করে দেখাই যে এই বস্তার মধ্যে কীরকম করে আদা লাগানো হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। এইখানে 500 আর এই দিকে 500, মোট 1000 বস্তাতে আদা লাগানো আছে। তো মাশাআল্লাহ অনেক উন্নত পদ্ধতি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হলো হাইব্রিড বেগুন, এটা কালো জাতের, গোল গোল বড় বড় হয়। এই বেগুনটা খেতে অনেক মজাদার, মানে ভাজিটা সেই লাগে। তো এই বেগুনও আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই। দেখেন এই আদার পাশাপাশি বেগুনের চাষ করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন বেগুনের গাছগুলোর চেহারা কীরকম হয়েছে। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এইদিকে ফুল ধরেছে বেগুনের, এই দেখেন ফুল হয়েছে। বন্ধুরা দেখেন এই বেগুনের চতুর্পাশে নেট দিয়ে ঘেরানো আছে যাতে পাখি টাকি ঢুকতে না পারে, মুরগি চড়াই। তো মাশাআল্লাহ দেখেন বেগুন ধরেছে, কত বড় হয়েছে। তো ওইটা বেশি দিন হয়নি, এটা একবারে জ্বালা বেগুন। গাছগুলো এদিকে দেখেন আরও অনেক বেগুনের ছোট ছোট জ্বালা এসেছে, এই যে ফুল এসেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এইরকম বেগুন আসলে এই দেখেন, এই এখানে আর একটা বেগুন হয়েছে। তো বেগুনগুলো মাশাআল্লাহ সুন্দর। এদিকে আবার পেঁপের চারানো লাগানো আছে। তো দুঃখের বিষয় পেঁপেটা পুরুষ পেঁপে।
তো বন্ধুরা আরও দেখতে পাচ্ছেন, আপনাদের আরেকটু দেখাই যে এখানে কি পরিমাণে লেবুর গাছে লেবু ধরেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা অবাক করার বিষয়। তো এই লেবুগুলো মাশাআল্লাহ রসালো এবং সুন্দর, অনেক বড় বড়। বন্ধুরা আরেকটা বিষয়, তো দেখেন এখানে একটা গুয়ার বাগানে মাঝখান দিয়ে দেখেন সবজির চাষ বা কচু লাগানো হয়েছে। তো দেখেন সারি সারি করে কচু লাগানো আছে। তো চতুর্পাশে মানে এখানে যাতে গরু ছাগল মুরগি হাঁস এগুলো যাতে ঢুকতে না পারে সেজন্য চতুর্পাশে নেট দিয়ে ঘিরে দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন যে কী পরিমাণে এদিক চতুর্পাশে আবার লেবুর গাছ লাগানো আছে। তো লেবুর গাছে তো অনেক অনেক লেবু ধরেছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন আমি আপনাদের একটু দেখাই যে কত পরিমাণে লেবু ধরেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে প্রতিটা ডালে ডালে অনেক অনেক লেবু ধরেছে। তো দেখেন এখন একটু দেখাই আপনাদের ঘুরে ঘুরে। তো দেখতে থাকেন, ভিডিওটি ভালো লাগবে। বন্ধুরা আজকের মধ্যে ভিডিওটি এখানে শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।